এই ছেলে, তোমার নাম কি? আরে বাবা, কথা বলতেছে স্যার। আমার কিন্তু মেজাজটা গরম হয়ে যাচ্ছে। কাটতে বললাম, কাটো।
দেশের সোনার খনির জেলা বলা হয় কাকে? চলুন জেনে আসি। বাংলাদেশের সবচেয়ে সোনা চোরাকারবারির বড় রুট হিসাবে গণ্য ঝিনাইদহ জেলাকে বলা হয়। দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার খ্যাত জেলাটি ভারতীয় সীমান্তবর্তী হওয়ায় এখান থেকে সোনা নিয়মিতভাবে পাচার হয়, এমনই তথ্য পাওয়া গেছে গোয়েন্দা সংস্থাগুলোর কাছ থেকে। ঠিক তেমনি একটি ঘটনা আজকে আপনাদেরকে জানানো হবে। পাচারের সময় অবৈধ স্বর্ণ ছিনতাইয়ের চেষ্টা করা হয়েছে।
এই ছেলে, তোমার নাম কি?
সকাল সাড়ে দশটার দিকে শহরের কেসি কলেজের পাশের সড়কে এ ঘটনা ঘটে।
আমার কিন্তু মেজাজটা গরম হয়ে যাচ্ছে। কাটতে বললাম, কাটো।
সে সময় ছিনতাইকারীদের পিটুনিতে আহত হয়েছে স্বর্ণের মালিক। পরে সেই স্বর্ণ জব্দ করে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় মালিককে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, শহরের স্বর্ণকার পট্টির গিনি হাউসের কর্মচারী মিঠুন একটি কুরিয়ার সার্ভিস থেকে একটি কার্টুন নিয়ে দোকানে ফিরছিল। পথে কেসি কলেজ গলিতে পৌঁছালে ছয়জন ছিনতাইকারী ওই কার্টুন ছিনতাইয়ের চেষ্টা করে। কর্মচারী মিঠুনকে পিটিয়ে ছিনতাইয়ের চেষ্টার সময় ঝিনাইদহ সদর থানার এক এসআই সেখানে পৌঁছিয়ে মিঠুনকে উদ্ধার করে। পুলিশ দেখে মোটরসাইকেল যোগে পালিয়ে যায় ছিনতাইকারীরা। পরে পুলিশ এসে ওই কার্টুন খুলে উদ্ধার করে একশো একাশি ভরি স্বর্ণালঙ্কার, যার আনুমানিক মূল্য প্রায় দুই কোটি টাকা। ঝিনাইদহ সদর থানার ওসি জানান, ঘটনা শোনা মাত্র পুলিশের একটি টিম সেখানে পৌঁছে যায়। সঠিক কাগজপত্র দেখাতে না পারায় ওই স্বর্ণালঙ্কার জব্দ ও গিনি হাউসের মালিক অনিমেষ মজুমদারকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। তিনি আরো জানান, এই স্বর্ণের আনুমানিক মূল্য প্রায় দুই কোটি টাকা এবং স্বর্ণটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঝিনাইদহে এসে পৌঁছায়।
কথাবার্তা ভদ্রভাবে বলো। তুমি আমারে চিনো? কেন, কোথা থেকে নিয়ে যাচ্ছিলে? কি কুরিয়ার থেকে নিয়ে আসছো?
দোকানে আর আপনি পরে কাগজপত্র যা দেখা আপনি সব নিয়ে যান, অসুবিধা নেই। এখন একটু একটু নিকতি নিয়ে আসেন, নিকতি নিয়ে এসে এখানে আমরা ওজনটা করি, ওজনটা করে আপনি
gold আনতে পারবে না। gold নিয়ে আসার জন্য আমাদের ট্যাক্সের ব্যাপার আছে, সরকারকে ট্যাক্স দিতে হয়। কোন সিস্টেম
এই আপনি কোনো কথা নাই, একবারে চুপ, কোনো কথা না।
স্টুপিড। হ্যাঁ।
একটা মানুষকে বোঝা যাবে।
বাইশ ভরি।